নমস্কার, আপনারা দেখছেন আরবি বাংলা, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
রবিবার সকালে সৈকত নগরী দীঘায় ভেসে এলো মৃত ডলফিন, যাকে ঘিরে পর্যটকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায় ছবি তোলার জন্য। খবর পেয়ে দীঘা বন দপ্তরের কর্মীরা মৃত ডলফিনটিকে উদ্ধার করে নিয়ে আসে। ময়নাতদন্তের পর বালিয়াড়িতে পুঁতে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা যায়। দলছুট হয়ে মৎস্যজীবীদের জালে ডলফিনটির আঘাতের কারণে মৃত্যু হতে পারে বলে প্রাথমিক অনুমান বন দপ্তরের। প্রায় চার ফুটের এই ডলফিনটি পূর্ণবয়স্ক নয় বলে বন দপ্তর সূত্রে খবর জানা যায়। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে সৈকত নগরীতে।
শ্রীনিবাস ঘড়াই, আমি বন দপ্তরে কাজ করি।
কি করেন? বন দপ্তরে কাজ করেন। আজকে কি হয়েছে?
আজকে এই ডলফিন একটা লেগেছে, ওইটাকে উদ্ধার করে নিয়ে এসে পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পরে সমাধা হবে, পুঁতে দেওয়া হবে।
পুঁতে দাও। এটা এই যে ডলফিন, এটা মারা যাওয়ার কারণটা কি বলে মনে হয়?
এই জালে জালে লেগেছে, জালে সমুদ্রে লেগেছে,
এই সমস্ত ডলফিনগুলো থাকে কোথায় মূলত?
ওইতে সমুদ্রে থাকে, গভীর গভীর সমুদ্রে থাকে।
গভীর সমুদ্রে থাকে। এটা পাশে চলে আসার কারণটা
ওইটা ভেসে চলে এসছে, মারা গেছে বলে, মারা গেছে পোস্টমর্টম।
পোস্টমর্টম করে তারপর।
রাতের অন্ধকারে বেআইনিভাবে সরকারি জায়গায় লাগানো পঞ্চায়েতের গাছ কাটার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের বড়নিহারি গ্রামের ঘটনা। স্থানীয় এলাকাবাসীর সূত্রের খবর, গ্রাম পঞ্চায়েত এবং বন দপ্তরের অনুমোদন না নিয়েই রাতের অন্ধকারে বড়নিহারি গ্রামের ছত্রি গ্রাম পঞ্চায়েতের তরফে বেশ কিছু গাছ কাটা হয়েছে বলে অভিযোগ। কয়েকটি গাছ কেটে বিক্রি করে দিয়েছে দুষ্কৃতীরা বলে দাবি গ্রামবাসীদের। আবার কিছু গাছের গুঁড়ি গ্রামবাসীরা আটকে দিয়েছে। এই ঘটনার জেরে স্থানীয় এলাকার বাসিন্দারা খুবই ক্ষুব্ধ। গ্রামবাসীদের দাবি, তারা বেআইনি কাজে কখনোই সমর্থন করবেন না। আবার অনেকে বলছেন যে এই ঘটনায় তৃণমূলকে বদনাম করার জন্য কিছু তৃণমূল নেতার পরোক্ষ মদত রয়েছে। তবে এ বিষয়ে ছত্রি গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন মান্না জানিয়েছেন, বিষয়টি আমাকে গ্রামবাসীরা জানিয়েছেন, আমি সমস্ত কিছু খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু অবিলম্বে সমস্যার সমাধান না হলে আগামী দিনে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
গ্রাম পঞ্চায়েতের বড়নিহারিতে রাতের অন্ধকারে গাছ পাচার হচ্ছে, সরকারি গাছ, কি বলবেন?
হুম হুম তো মোটামুটি আমি গতকাল রাসন সবুজ সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। সেই সময় একজন ফোন করে, মানে পার্থপ্রতিম দাসমহাপাত্র ফোন করে জানালো যে কেউ একজন গাছ কেটে ফেলে দিয়ে গেছিলো, সেই গাছগুলো তিনি তুলে এনেছেন। হ্যাঁ, তারপর সকালে বাপ্পা দাসমহাপাত্র জানালেন আমাকে যে আমি বলেছে যে এইরকম মুন্না দাসমহাপাত্র আমাকে এইরকম ফোন করে জানিয়েছে, তো গাছগুলো কে কবে কেটেছে সেগুলো সে ব্যাপারে আমি জানি না। তো মোটামুটি অফিস ছুটি ছিল ওই দিন, আগামীকাল অফিস খুলবে, আধিকারিকগণ আসবেন, তাদের সঙ্গে সলা পরামর্শ করে হ্যাঁ কী স্টেপ নেওয়ার আমরা স্টেপ নিব।
প- পঞ্-
আমি তো নতুন এসেছি, সব নিয়মগুলো জানা নেই, তবে যেটা হয়েছে, যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা সঠিকভাবে সঠিক করেনি, এটা আমার তরফ থেকে আমি বলছি একজন প্রধান হিসাবে।
আপনার আপনার নাম?
শ্রী তপন কুমার মান্না,
ডেজিগনেশন?
প্রধান ছত্রী জিপি।
করেছে
ঘটনা বলতে আমাদের পঞ্চায়েতের গাছ গাছ কেটেছে কারা আমরা স্পটে ছিলাম না। এবার গাছটা কাটা দেখে আমরা খবর পেয়ে গেছিলাম, যাওয়ার পরে সেই গাছটা আমরা সেখানে আটকে রাখি, মানে ওই ওইখানে মানে মাখন মখন মাখন দাসের ঘরের পেছনে বড় নিয়ারি গ্রাম।
কোনখান থেকে? কোন গ্রাম?
তো সেই গাছটা তারা আবার কবে নিয়ে এসে এখানে ফেলেছে আমরা জানি না। তাও আমরা রিপোর্ট নিয়ে দেখলাম, কালকে বাপ্পাকে নিয়ে এসে দেখলাম এইখানে গাছটা আছে। অতএব কারণে সেই গাছটা আমরা যাতে বিক্রি না হয় সেই কারণে আমরা আপনাকে ডেকেছি। বা আমরা কারা কেটেছে নাম আমরা জানি না, ঠিক আছে।
কারা কারা কেটেছে? কার গাছটা? কার
গাছটা আমাদের পঞ্চায়েতে, ছত্রিশ গ্রাম পঞ্চায়েত, ছত্রিশ গ্রাম পঞ্চায়েতের গাছ অন্যায় যাভাবে না হয়।
কোন পঞ্চায়েত?
এইবার এরা দুর্নীতি তৃণমূলের কাছে মানে তৃণমূলের জন্য দুর্নীতি চালানোর জন্য কিছু তৃণমূলের লোক আছে, বুঝতে পেরেছেন? অতএব এরা যে ন্যায় অন্যায় করছে আমরা তাতে আমাদের পার্টি থাকবে না, সেই কারণে আপনাকে ডাকা আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম দেবাংশু দাস মহাপাত্র, বড় নেই।
বাড়ি?
বেআইনিভাবে গ্যাস সিলিন্ডারের রিফিলিংয়ের সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভাঙল বাড়ির পাঁচিল। আবাসনে একাধিক পাঁচিলে ফাটল, ঘটনায় আহত দুই। ডোমজুড় ঘটনায় অন্তর্গত বাঁকড়া মণ্ডলপাড়ার ঘটনা। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ডোমজুড় হাসপাতালে।
হুম হুম
যে ওখানে গ্যাস আপ ডাউন করছিল, ঠিক আছে, রিপেয়ারিং করছিল, রিফিলিং করছিল, সব রকম করে বিশাল বাস, গ্যাসের বাস একটা জানেন আপনারা হয়তো।
মানে আপ ডাউন মানে রিফিলিং করছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ধরনের বাস্ট হয়েছে, আশেপাশের লোক তো মরে গেছে। এরকম তো আমরা আদৌ জানিনি যে এখানে রিপেয়ারিং করছে।
আচ্ছা, কখন হলো ঘটনাটা?
এ আধ ঘন্টা হবে।
মানে কি বুঝলে কি করে গ্যাস বলে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে?
তো আমার পাশে বাড়ি রয়েছে, পুকুর সব উল্টে গেল সব গ্যাসই। আমরা যে ওইদিকে গিয়ে দেখলাম যে গ্যাসই পাস।
হুম আচ্ছা, আহত ধরুন কজন হয়েছে?
দুজন হয়েছে, দুজন করছিল ওইসব কাজ রিপেয়ারিং,
হ্যাঁ, রিপেয়ারিং কাজ করছিল।
দুজনই। হ্যাঁ,
হুম হুম
না আমরা জানতাম না যে এরকম হচ্ছে, জানলে তো আমরা তুলে দিতাম এখান থেকে।
হুম আচ্ছা, তোমার নাম?
আমার নাম শেখ জাকির হোসেন।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে জলপাইগুড়ি এক্সাইজ ডিপার্টমেন্টের deputy excise division Suman Lama ইয়ালমুর কাছে স্পেসিফিক খবর আসে যে সিকিম থেকে চোরাই পথে একটি যাত্রীবাহী গাড়ি প্রচুর পরিমাণে সিকিমের দারু ও বিয়ার আনা হচ্ছে। খবরের উপর ভিত্তি করে জলপাইগুড়ি ডিভিশনের এক্সাইজ টিম দার্জিলিং ঘুম স্টেশনের কাছে গাড়িটিকে ইন্টারসেপ্ট করে। সেই সময় অন্ধকারের সুযোগ নিয়ে গাড়ির ড্রাইভার সেখান থেকে পালিয়ে যায়। গাড়ির ড্রাইভার পালিয়ে গেলে বাড়ি থেকে উদ্ধার করে এক্সাইজ ডিপার্টমেন্ট। সেই গাড়ি থেকে প্রচুর পরিমাণে দারুর কার্টুন উদ্ধার হয়।
আমাদের কাছে বেশ কিছুদিন ধরেই একটা ইনফরমেশন ছিল যে সিকিম থেকে কিছু মদ যাত্রীবাহী গাড়িতে under the garb of public transport নিয়ে আসা হচ্ছে। এই খবরটা আমাদের deputy excise collector mister Sumanta Lama ইয়লমোর কাছে ছিল। তো আজকে আমাদের ইনফরমেশনটা অনেক বেশি স্পেসিফিক ছিল। তো অ্যাকর্ডিংলি জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের তরফ থেকে আমরা mister Sumanta Lama Yolmo, deputy excise collector division এবং মিস্টার দেবীপ্রসাদ দাস ডিইসি ভক্তিনগর এবং আমাদের ওসি প্রবীণ রায় কর্মকারের নেতৃত্বে আমরা একটা ওয়াচ ডিউটি সেট করি। ঘুম স্টেশনের পাশ থেকে আমরা এই গাড়িটিকে, মহিন্দ্রা ম্যাক্সটিকে আমরা আজকে ইন্টারসেপ্ট করি, যেহেতু আমাদের কাছে প্রায়র ইনফরমেশন ছিল। তো এই গাড়িটাকে ইন্টারসেপ্ট যখন আমরা করি, under cover of darkness driver somehow manage to escape, কিন্তু এই গাড়িটিকে আমরা ধরতে পেরেছি এবং ধরে আমরা এই গাড়ির থেকে একশো কুড়ি কার্টন আমরা সিকিমের মদ পেয়েছি, বিয়ার, হুইস্কি, ব্রিজার, হনিবি ব্র্যান্ডি, এই ধরনের বেশ কিছু মদ আমরা পেয়েছি।
তো এখন এই গাড়ির যে ব্লু বুকটা সেটাও আমরা ড্যাশবোর্ড থেকে পেয়েছি এবং আমরা দেখতে পেয়েছি যে ব্লু বুক অনুযায়ী ওই গাড়ির মালিকের নাম ওয়ান মিস্টার লাকপা শেরপা। তো এখন আমাদের ইনভেস্টিগেশন চলবে, কিন্তু আপনাকে এটুকুই বলতে পারি যে যে পরিমাণ মদ আজকে সিজ করা হয়েছে তার ভ্যালু নিয়ারলি ফোর লাখসেরও বেশি হবে, চার লাখ টাকারও বেশি হবে। এবং এটা যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের রাজস্বের ক্ষতি করছে তাই নয়, এই ধরনের মদ, যে মদগুলো সিকিম থেকে চোরা পথে এ রাজ্যে আসছে, তার কোয়ালিটি কন্ট্রোল সম্বন্ধে আমরা নিঃসন্দেহ নই। অর্থাৎ consumption of such liquor may pose serious threat for the public health in general. তো এই ব্যাপারটা আমি দার্জিলিংয়ের এক্সাইজ সুপারিনটেন্ডেন্টের সঙ্গেও টেক আপ করব। আর আমাদের এই ধরনের অভিযান জারি থাকবে। আর আজকে আমাদের তরফ থেকে যারা এই কাজটি করেছেন, মিস্টার সুমন্ত লামা ইয়লমো এবং মিস্টার প্রবীর রায় কর্মকার, দুজনেই খুব ভালো কাজ করেছেন। এবং আমরা চেষ্টা করব যে সিকিম থেকে আর কোনো ধরনের মদ যাতে ওয়েস্ট বেঙ্গলে ইলিগালি স্মাগলড হয়ে না ঢোকে। এবং আপনি নিশ্চয়ই অবগত আছেন, বিগত এক বছরে এই ধরনের ক্ল্যান্ডেস্টাইন ট্রান্সপোর্ট আমরা বহুবার ইন্টারসেপ্ট করেছি এবং তার ডাইরেক্ট রেভিনিউ ইম্প্যাক্ট আমরা জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের ফিগার্সগুলোতে দেখতে পাচ্ছি।
জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপলাইন বসাতে গিয়ে গ্রাম সড়ক যোজনায় তৈরি রাস্তার দফা রফা, বেহাল সড়ক পুনর্নির্মাণের দাবিতে সকাল থেকে লাগাতার অবরোধ বামেদের। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের মালিয়াড়া গ্রাম থেকে মেটালি হয়ে দুর্গাপুর ব্যারেজ পর্যন্ত আট কিলোমিটার রাস্তার ওপর আট থেকে দশটি গ্রামের মানুষ যাতায়াত নির্ভরশীল। তাই নয়, এই রাস্তা দিয়ে দুর্লভপুর এলাকা থেকে প্রতিদিন হাজারে হাজারে শিল্প শ্রমিক দুর্গাপুর শিল্পাঞ্চলে যাতায়াত করেন। বছর কয়েক আগে এই রাস্তাটি গ্রাম সড়ক যোজনায় নতুন করে নির্মাণ করা হয়। বছর দুয়েক আগে ওই রাস্তার বিভিন্ন অংশ বেহাল হয়ে পড়লে ফের রাস্তা মেরামত করে পূর্ত দপ্তর। সম্প্রতি সেই রাস্তা দিয়ে পাইপলাইন নিয়ে যাওয়ার কাজ শুরু হয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। পাইপলাইন নিয়ে যেতে গিয়ে গোটা রাস্তা কার্যত খুঁড়ে ফেলে ওই দপ্তর। পাইপলাইনের কাজ শেষ হয়ে গেলেও খোঁড়া অংশে ছাই চাপা দিয়ে দেওয়া হয়। জলে ধুয়ে ও হাওয়ায় উড়ে সেই রাস্তা থেকে সরে যায় এবং বেরিয়ে পড়ে রাস্তাটির কঙ্কালসার চেহারা। ভাঙাচোরা সেই রাস্তা দিয়ে যাতায়াত করা এখন দুঃসাধ্য হয়ে উঠেছে এলাকার মানুষের। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে অবিলম্বে রাস্তা মেরামতের দাবিতে কিছুদিন আগে সিপিএম এর পক্ষ থেকে বিডিওকে চিঠি দেওয়া হয়। চিঠিতে কাজ শুরুর জন্য সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। কিন্তু সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও প্রশাসনের তরফে রাস্তার মেরামতের কোনো রকম উদ্যোগ না নেওয়ায় আজ সকাল থেকে মালিয়াড়ার কাছে রাস্তা অবরোধ শুরু করেন স্থানীয় সিপিএম নেতাকর্মীরা। বড়জোড়া থানার পুলিশ অবরোধকারীদের সরাতে গেলে পুলিশের সঙ্গে তুমুল বচসা হয় অবরোধকারীদের। পরে বিশাল পুলিশ বাহিনী এসে আন্দোলনকারীদের রাস্তা থেকে হাঁটিয়ে দেয়। তৃণমূল সিপিএম এর এই আন্দোলনকে নোংরা রাজনীতি বলে কটাক্ষ করছে। তৃণমূলের দাবি, শনিবার প্রশাসনিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক করে ওই রাস্তা দ্রুত মেরামতের সিদ্ধান্তের কথা জানিয়েছে বড়জোড়া ব্লক প্রশাসন। তারপরেও সিপিএম বিজেপিকে নিয়ে এই নোংরা খেলায় নেমেছে।
আমাদের মালিয়াড়া থেকে ব্যারেজ পর্যন্ত যে রাস্তাটি গ্রাম রোজগার যোজনা তৈরি হয়েছিল, সেই রাস্তাটির উপর নির্ভর করে অনেক মানুষজন। তাছাড়া দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে এই মেজা থার্মেল পাওয়ারের যে যোগাযোগ সেতু, এই প্রধান রাস্তাটি, এই রাস্তাটি তৈরি হওয়ার পর দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে এবং পাইপ লাইনের নামে যে রাস্তা কাটা হয়েছে সেই রাস্তার কোনো সংস্কার হয়নি দীর্ঘদিন ধরে। আজ এক দেড় বছর দেখছি এই রাস্তা এইভাবে পড়ে আছে। সমস্যা বলতে এই রাস্তার উপর নির্ভর করে যেমন শিল্পী, বিভিন্ন রকম কৃষি কাজ যারা বাজারজাত করার জন্য এই রাস্তাটাকে নির্ভর করে, শ্রমিক কৃষক এই রাস্তার উপর নির্ভর করে। তাছাড়া বর্ধমান বিশ্ববিদ্যালয় রানীগঞ্জের যে ছাত্রছাত্রীরা, অগণিত ছাত্রছাত্রী এই রাস্তাটায় অতি সহজে চলে যায়। তাছাড়া রাত বিরতে যারা মুমূর্ষু রোগী তারা অ্যাম্বুলেন্সে করে রাস্তাটি ব্যবহার করে দুর্গাপুরের যে স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেখানে পৌঁছানোর ক্ষেত্রে। এখানে দেখা যাচ্ছে প্রসূতি মা এই রাস্তার উপরে যাতায়াত করতে পারছে না। তাছাড়া শ্রমিক কৃষক প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছে, একটু বৃষ্টি হলে এখানে পা ভেঙে যাচ্ছে। প্রশাসনের কে বারবার বলেও এটা সুরাহা হয়নি। কোথায় যে একটা ফাঁক রয়ে যাচ্ছে আমরা জানি না। এই রাস্তাটি যদি না সারাই হয়, এই মালিয়াড়া সহ তৎসংলগ্ন যে বারোটি গ্রাম রয়েছে, তাছাড়াও এই রাস্তার উপরে অনেক মানুষজন যাতায়াত করে। এটা গুরুত্বপূর্ণ রাস্তা। যে রাস্তাটা তৈরি করেছিল এইভাবে যে বর্ধমানের সঙ্গে বাঁকুড়ার একটা সংযোগস্থল হবে এই প্রধান রাস্তাটি। প্রতিনিয়ত এখানে গাড়ি চলছে, কিন্তু বর্তমানে যা রাস্তা হয়েছে রাস্তার কোনো চিহ্ন নেই, পিচ উঠে গেছে এবং যে ছাই ফেলেছে তার ছাইয়ের ছাই থেকে মানুষের চোখে মুখে লেগে যে কোনো মধ্যে দুর্ঘটনা হতে পারে। তাই আমরা আশু সমাধান চাই। আমরা বারবার নিবেদন করছি গ্রামবাসী হিসাবে মালিয়াড়া সহ এই পার্শ্ববর্তী গ্রামের মানুষ প্রতিনিয়ত বিপদের মুখে পড়ছে, এটা যেন সুরাহা হয় সেটা আমরা চাইছি। আমার নাম জয়ন্ত মণ্ডল।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।